ব্যাপার যেটা হয়েছে, রওনা দিয়েছিলাম হাজারীবাগ বাজারে, ঠিক আছে, গরু দেখাবো আপনাদেরকে। তো এখন এক ভাইয়ের কাছে ফোন দিলাম, আনোয়ার ভাই। আনোয়ার ভাই এখানে এসে দেখি যে দোকানে বসে আছে। এই যে ভাই, বাজার নিছেন? বাজার নিছেন?
হ্যাঁ, বাজার নিছি।
আচ্ছা, বাজার অলমোস্ট করা হয়েছে, ঠিক আছে, এখানে বস্তা বড় আছে। আর ফাইনালি হচ্ছে আমরা চলে আসলাম মনির ভাইয়ের দোকানে। মনির ভাই, কি অবস্থা আপনার, কেমন আছেন? আচ্ছা ঠিক আছে, এই দোকানটা হচ্ছে, এটা হচ্ছে আমরা টাওয়ারে গলি বলে, ঠিক আছে, জাউসর বাজার থেকে বাম দিকে আমরা টাওয়ারে গলি। তো তো যাই হোক, তো ফাইনালি রওনা দিছিলাম কিন্তু গরু দেখতে যাব, ঠিক আছে, আর ড্রোন উড়াবো হাজারীবাগ বাজারে গরুর কি পরিস্থিতি এটা দেখার জন্য। তো এখন আনোয়ার ভাই বলতেছে, ভাই ওদিকে যায় কি করবেন, ওদিকে তো পুরো গরু একদম পুরো ফাঁকা, বাঁশ বস তাও কিছু নাই, সব বাঁশ বস উঠে নিয়ে গেছে, ঠিক আছে। তো এখন এই জন্য ভাবলাম, একটু আগে বৃষ্টি হয়েছে, তা বৃষ্টির ভিতরে মনে করেন যে গাইরা যাবো প্রায় আটুর সমান, তাই এই কাদার ভিতরে যায় আর লাভ নাই। তো এখন এই দোকানে চলে আসলাম, দোকানের ভিতরে কিছুক্ষণ আটা টাটা মেরে তারপর হচ্ছে দেন হচ্ছে আপনার চিন্তা করলাম যে আনোয়ার ভাইয়ের সাততলা বিল্ডিং এর উপরে গিয়ে আমরা একটু দেখে আসবো ড্রোনের চোখে হাজারীবাগের কি অবস্থা, ঠিক আছে। যাই হোক, এখানে একটু ওই যে ঠান্ডা মান্ডা খাইতেছি
মনির মনির বাড়িতে দেখেন, আমাদের মনির বাড়িতে দেখেন,
ভাই, খাই সবাই মিলে ঠান্ডা খাই, ঠান্ডা খাই মাথা ঠান্ডা করি, ঠিক আছে।
এটা হচ্ছে আমাদের মনির ভাই দোকানদার, আমাকে ভাই ব্রাদার বন্ধু বান্ধব।
আচ্ছা হ্যাঁ, যাদের মানে এই এলাকার ভিতরে বিশেষ করে যারা আছেন, যাদের বাজার সদাই লাগবে ইনশাল্লাহ চলে আসবেন, ঠিক আছে।
দেখেন মনির ভাইয়ের কাছে চলে আসবেন, মনির ভাই চেষ্টা করবো একটু দাম কমায় টমায় রাখার।
হ্যাঁ, একটু সবাইকে একটু ডিসকাউন্ট দিবে আর কি, ঠিক আছে, ইনশাল্লাহ চলে আসবে। আর সকলকে ঈদ মোবারক জানাইতে মনির ভাই,
আর আপনারা আইসেন, আসলে মনে করেন
সবাই ঈদের দাওয়াত খেয়ে যাবেন মনির ভাইয়ের দোকানে, ঠিক আছে।
আপনারা আসলে বাকি নগদে নিতে পারবেন।
ওকে, তাহলে ড্রোনের ভিডিও দেখার জন্য ওয়েট করেন, আমরা কিন্তু এই ভিডিও শেষ করতেছি না, আমরা আনোয়ার ভাইয়ের বিল্ডিং এর সাততলায় যাবো, ওখানে গিয়ে হচ্ছে ড্রোন শট নিব, ঠিক আছে, একটু ওয়েট করেন। ড্রোন ফ্লাই করার জন্য যাচ্ছি সাততলার ছাদে, বাট সাততলায় হেঁটে ওঠা অনেকটা পরিশ্রমের ব্যাপার, আপনারা তো জানেনই, শরীরে খুব প্রেশার পড়ে যায় সাততলা ওঠা, ঠিক আছে। ড্রোন উড়াইতে যাইতেছি না, সাততলার ছাদে চলে আসছি। আসেন আনোয়ার ভাই। আর
আমরা ছাদে উঠে হরানে গেছি, এখন কথা বলতে কষ্ট হয়।
হয়রান হয়ে গেছি, হ্যাঁ আসলেই সাততলায় উঠতে মানে অনেক কষ্ট হয়, ঠিক আছে। আর ফাইনালি হচ্ছে মাল রেডি করতেছি আর কি, ঠিক আছে। তো ফাইনালি হচ্ছে আমাদের ড্রোন রেডি, এখন হচ্ছে ফ্লাই করে দিব। আর এই ড্রোন ফ্লাই করে আজকে আমরা দেখব হাজারীবাগের যে গরুর যে অবস্থান, গরুর পরিমাণ কি আছে না না আছে।
এখান থেকে দেখা যাবে না
যেহেতু আজকে, হ্যাঁ দেখা যাবে, যেহেতু আজকে হচ্ছে চান রাত, মানে চান রাতের দিন, যদিও এখনো রাত হয় নাই, বাট আজকে এই ড্রোন দিয়ে দেখবো হচ্ছে হাজারীবাগের গরুর কি পরিস্থিতি, ঠিক আছে। So let's move. এখানে এই যে হচ্ছে এই পাশে হচ্ছে বুড়িগঙ্গা নদী, হ্যাঁ, আর আমরা বুড়িগঙ্গা নদীটাও একটু দেখবো, ঠিক আছে। তো যাই হোক, এখন ড্রোনটা ফ্লাই করি। হ্যাঁ,
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখন সরাসরি চলে যাচ্ছি হাজারীবাগ বেড়িবাঁধের উপরে। আর আমার ড্রোনে একটু নেটওয়ার্ক ইস্যু ছিল, যার জন্য আসলে একটু ভিডিওটা কাঁপতেছিল। আর হচ্ছে ড্রোনটাকে খুব বেশি দূরে পাঠাতে পারি না। অলমোস্ট কিন্তু আমরা বেড়িবাঁধে চলে আসছি, দেখতে পাচ্ছেন এই যে বাঁশগুলো বাঁধা আছে, এখানে কিন্তু গরু একেবারেই খুব কম। তো ঈদের আগের দিন কিন্তু গরু একেবারেই শর্ট পড়ে প্রতিটা বাজারে। ঢাকা এবার শুধু ঢাকা না, পুরো বাংলাদেশেই কিন্তু গরু এবার খুব কমে যায় এবং বাজারে যে গরুগুলো আসে সব গরুগুলো কিন্তু বিক্রি হয়ে যায়। দেখেন এই যে বাঁশগুলো বাঁধা আছে সব জায়গায়, এই যে বাঁশগুলো বাঁধা দেখতে পাচ্ছেন সব জায়গায় কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে গরু ছিল। এখন দুই এক জায়গায় দুই একটা দুই একটা করে দেখা যায়, বাট ওই যে দেখা যাচ্ছে কয়েকটা, ঠিক আছে, একদম খুবই কম গরু ছিল, ঠিক আছে, ঈদের আগের দিন। তো যাই হোক, এই হচ্ছে আর কি আমার ড্রোনের ভিডিও। অনেকে হয়তো বা আগ্রহ করে বসে আছেন যে ড্রোনের চোখে বাজারের ভিডিওটা দেখবো। আসলে আমি চেয়েছিলাম যে বাজারে গিয়ে একদম পুরা প্রপারলি যাতে একদম বাজারে গিয়ে গরুগুলো আপনাদেরকে দেখাতে পারি, বাট সেটা আর পারলাম না, ড্রোনে নেটওয়ার্ক ইস্যু আছে এই জন্য আর পারলাম না, দুঃখিত। পরবর্তীতে হয়তো আপনাদেরকে আরও দেখাবো ইনশাআল্লাহ।